সবুজ চুড়ি পরবে কেন?
अरे कहना क्या चाहते हो?
হ্যালো, তো আজকে আমি কোনো ব্লগ করছি না, আজকে কিছু কথা বলবো এই সবুজ চুড়ির বিষয়টা নিয়ে। এই সবুজ চুড়ির বিষয়টা নিয়ে মোটামুটি তিন রকমের মানুষ দেখা যাচ্ছে, যারা সবুজ চুড়ি পরছে, যাদের সবুজ চুড়ি নিয়ে কোনো মাথা ব্যথাই নেই, আর এক ধরনের যারা সবুজ চুড়ি পরছে না অথচ তাদের মাথা ব্যথারই শেষ নেই। প্রথমেই কথা বলবো যারা সবুজ চুড়ি পরছে। তো যারা সবুজ চুড়ি পরছে এটা তাদের ইচ্ছা, তারা পরবে কি পরবে না, আমার তাদের কিছুই বলার নেই। আর যারা সবুজ চুড়ি পরেও নি আর তাদের কোনো মাথা ব্যথাও নেই, তাদেরকে নিয়ে আমার কিছু বলারও নেই। আমার কেন, কারো কিছু বলার থাকতেই পারে না। আর তৃতীয়ত, যারা সবুজ চুড়ি পরছে না অথচ ফেসবুকে জ্ঞান ভাণ্ডার খুলে বসছে, তাদেরকে কিছু কথা বলি। আরে ভাই, যার যেটা ভালো লাগছে সে করছে। আবার কিছুজন বলছে যে হিন্দু ধর্মে নাকি সবুজ চুড়ির কোথাও কোনো উল্লেখ নেই। হ্যাঁ, উল্লেখ নেই হয়তো, কিন্তু এটাও তো বলা নেই যে সবুজ চুড়ি পরা যাবে না। তো যার যেটা ভালো লাগছে সে সেটা পরছে, এত সমস্যা কিসের ভাই? এই সবুজ চুড়ি, কাচের চুড়ি, এই বিষয়গুলো তো প্রায় উঠেই গেছিলো, তাই না? এখানে অনেক বছর প্রায় দেখতেই পাইনি কাচের চুড়ি। আমি সেই কোন ছোটোবেলায় লাস্ট পরেছি আমার নিজেরই মনে নেই কাচের চুড়ি কবে শেষ পরেছি আমি। আর যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে, মানে কাচ নিয়ে কাজ করে, তাদের কথা বলছি, তাদের তো ভালোই হয়েছে, তারা তো রুটি রোজগার করছে। তো তোমাদের এত সমস্যা কোথায়? কাচের চুড়ি পরছে, লোকে শখ করে পরছে, আর এটা তো কোথাও লেখা নেই। হ্যাঁ, ওটা বিহারিদের না কাদের একটা প্রথা, তারা সবুজ চুড়ি সবুজ শাড়ি পরে মহাদেবের পুজো করে, সেটা একটা আলাদা বিষয়। বাট কাচের চুড়ি, সবুজ কাচের চুড়ি পরা যাবে না, এটা তো কোথাও লেখা নেই। আর আমি ছোটোবেলা থেকে অনেককেই দেখেছি যে কাচের চুড়ি পরছে, সবুজ চুড়ি পরছে, এটা নিয়ে এত মাথা ব্যথার তো কিছু নেই, তাই না? আর যারা নিয়ম পালন করছে শুধু তারাই পরতে পারবে এমনটা তো নয়, সবুজ চুড়ি সবাই পরতে পারে, কাচের চুড়ি সবাই পরতে পারে, এটা নিয়ে এত পোস্ট করারই বা কী আছে? হ্যাঁ, এই কাচের চুড়ির বিষয়টা হট করেই ট্রেন্ডিংয়ে চলে এসছে, আজকাল একটু বেশি দেখা যাচ্ছে, মানে গত 3 বছর ধরে এই সবুজ চুড়ির বিষয়টা আমি লক্ষ্য করছি। তো ভালোই তো, যারা কাচ নিয়ে কাজ করে তো তাদের তো রুটি রোজগার হচ্ছে, তো এটা নিয়ে এত সমস্যার তো কিছু নেই। যাদের ভালো লাগছে তারা পরছে, যাদের ভালো লাগছে না পরছে না, এত মাথা ব্যথা করার তো কিছু নেই। এখানে ধর্ম টেনে আনা, নিয়ম নীতি এগুলো টেনে আনার তো কোনো প্রয়োজনই নেই, তাই না? আর এই কাচের চুড়ি পরলে তো কারো কোনো অসুবিধা হচ্ছে না, কারো কোনো নিয়মভঙ্গ হচ্ছে না, কারো প্রতি কারো অসম্মান করা হচ্ছে না। তাই কাচের চুড়ি পরলেই বা কী এত যায় আসে ভাই, এত পোস্ট কেন? আর একজন দেখলাম পোস্ট করেছে, এটা কাদের বেশ বিহারি না কাদের একটা প্রচলন, তো সেখানে তারা সবুজ চুড়ি, সবুজ শাড়ি আরও বিভিন্ন রকমের পরে মহাদেবের পুজো করে। তো এটা তাদের নিয়ম নীতি, আমি কেন পালন করব? এটা পালন করার কি আছে? সবুজ চুড়ি সবার ভালো লাগছে পরছে, এত পালন করার কিছু নেই। এখানে এত কন্ট্রোভার্সি করার মতন কিচ্ছু নেই, যার যেটা ভালো লাগছে করতে দাও না। এত প্রশ্ন করার তো কোনো মানে হয় না, এত কন্ট্রোভার্সি করার কোনো মানে হয় না। সবার শেষে একটাই কথা বলবো, কারো কোনো ক্ষতি না করে, কারো কোনো অসম্মান না করে, নিজের যেটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা সে সেটাই করতে পারে। এত পোস্ট করার, এত কন্ট্রোভার্সি করার কোনো মানেই হয় না।